দিম লিঙ্ক দিয়ে যায় নমস্কার।
হ্যালো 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 বন্ধুগণ, ধন্যবাদ সবাইকে। কেমন আছেন সবাই? তো আজি একটা বিষয় নিয়ে লাইভে আইসা।
জয়েন হবে না?
হ্যাঁ, ওই যে অ্যাড। তো আমাদের কাছে একজন নতুন মেম্বার আসতেছে। করে হ্যাঁ, তো চলে আসছে। ইস। হ্যালো, আওয়াজ দে তো।
হ্যালো,
হ্যাঁ, ডান।
লাইভে স্বাগত সবাইকে।
ধন্যবাদ দিয়ে দে সবাইকে।
নমস্কার, ধন্যবাদ। ইউটিউবত অনেকদিন পর লাইভত আসলি।
তো আজি একটা বিষয় নিয়ে ইউটিউবত আইসা, ইউটিউব লাইভে আইসা। তো আমার একটা নতুন short film চালু হইছে, মানে আপলোড হইছে। সেটা হচ্ছে আহ, হিমাংশু বর্মন ইউটিউব চ্যানেলত। তো সবাই ভিজিট করেন। বর্তমান তো কাউই নেই। তো মানছিলা আসুক তারপরে কম। কি রে এটা? ওমা! ইয়ে করো রে। করে পাবলিক গান।
হ্যালো হ্যালো
আর বন্ধ, ওটা তো চার্জ নাই।
হ্যালো পাবলিকগণ, সবাই করে আইসো লাইভ ফোনত কথাবার্তা কই।
আজিকালি
ঘটনা হচ্ছে ঘটনা হচ্ছে হিমাংশু বর্মন ইউটিউব চ্যানেলত নতুন একটা short film release হয়ে গেছে পঁচিশে জানুয়ারি, বাগান নামে একটা short film. সেটা কিনা অনেকজনে অনেক রকমের ক্যারেক্টার করেছে, খুব ভালো পারফরমেন্স দিছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা থাকার জন্যে বা কন্টেন্টটা থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আহ, অনেক খাটনি হয়েছে, সবাই মিলে আর কি কষ্টটা উপভোগ করছি। তারপর ভিডিওটা রিলিজ হয়, রিলিজ হওয়ার পরে ইউটিউবও দশ হাজার প্লাস ভিউ ক্রস করে, আর ফেসবুকও আর কি মানে ছোট্ট একটা আর কি পার্ট, ওটা তোর হচ্ছে তোমার একশো কে, মানে এক লাখ ভিউজ ক্রস করে। তো তার জন্য বিশাল খুশি। সেই উপলক্ষে আজি আর কি লাইভত আইসা, সাথে যতীন ভাই আছে আর মুই আছং। লাইভ খানত জয়েন হলি। তো এরা যদিও কেউ লাইভ খান দেখি না থাকেন তো পরে যায় যায় দেখবেন, তো প্লিজ একটা কমেন্ট করবেন। আর যদি কাউ দেখি না থাকেন কমেন্ট করে জানাবেন। আর শর্ট ফিল্মটা যা যায় দেখেন নাই প্লিজ ভিজিট করবেন হিমাংশু বর্মন ইউটিউব চ্যানেল, ওটা পেয়ে যাবেন বাগান নামে একটা short film, খুব কষ্ট করে বানা হয়েছে। তোমার মতামত জানলে খুব ভালো হয়, মতামত জানাবেন ভিডিওটা।
তো এই বিষয়টা নিয়েই আজ আইসা লাইভ। তো তোমার একটু লাইভটা দেখো। আর হচ্ছে সবাই ভিজিট করো হিমাংশু বর্মন ইউটিউব চ্যানেল, তারপরে আমার শর্ট ফিল্মটা আছে, শর্ট ফিল্মটা সবাই চেক করো কেমন হয়েছে, তোমার একটু মতামত জানান। তো তোমার মতামতে আরো যদি আমার একটু উৎসাহ, আরো নতুন কিছু করি পাই। YouTube।
Hello hello hello, যায় যায় এলাং শর্ট ফিল্মটা দেখেন নাই হিমাংশু বর্মন ইউটিউব চ্যানেল যাবেন, যে দেখিবেন ভিডিওটা দেখি পাবেন। আর তোমার মতামত জানাবেন, তোমার মতামত জানলে অনেকটা ভাল লাগে যে কিরকম হইছে না হইছে। তো আমারও তোমার মতামত জানিয়ে চেষ্টা করবো নতুন কিছু দেওয়ার জন্য। সবসময় সাথে থাকো, সাপোর্ট করো। আর কিরকম ভিডিও বা কন্টেন্ট দেখি চান তোমার আর কি যেটা চান আর কি, তোমার ভালো পারফরমেন্স দেওয়ার চেষ্টা করে থাকি।
তো তোমার সাথে থাকেন, তোমাকে আমার দেখাছি, তারপর ওটা চেক করেন। তো আজকে খুব খুশি, আমাদের ফিল্মে মোটামুটি ভিউজ আসা শুরু হয়ে গেছে, খুব সুন্দর লাগছে এরকম। তো আমরা সবাই সাপোর্ট করো, আরো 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 ভিউজ দাও, যাতে আমরা আবার ভিডিও করতে পারি, মানে আমরা আরো ভিডিও করি পাই।
তো বর্তমানে ছয়জন আমার লাইভ খান দিকে লেখছেন। তো আমার সেরকম কোনো বড় টড় ক্রিয়েটর নয় যে হাজার হাজার লোক ওয়াচিং করবে। তো জয়জনে ওয়াচিং করে থাকেছেন না কেন, তোমার লাগে অনেক অনেক ধন্যবাদ। আর যায় যায় এলাম শর্ট ফিল্মটা দেখেন নাই তো আশা করি দেখে নিবেন। আর জ্যোতির্ময় তোমার দেখেন লেখছে শর্ট ফিল্মের কিছু রিভিউ, দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ লাইভ খান।
তোমাক মুই দেখের লাগছুম, তোমা দেখতে থাকো, একটু ওয়েট করো। তো হ্যালো হ্যালো, বর্তমান দুইজন দেখেছে, লাইভটা দেখার জন্য ধন্যবাদ। হুম,
কমেন্ট করলো ভাই কেমন
তো একটা সমস্যার জন্য আমার মনিটর কাজ করেছে না, সেটার জন্য মোবাইলতে দেখাচ্ছি,
দেখতে থাকো নাকি
দেখতে থাকো।
দুইজন যে গায়ে গায়ে।
তো এটা হচ্ছে ইউটিউব চ্যানেলটা, তো এই চ্যানেলে সবাইকে ভিজিট করো, ঠিক আছে? আর এটা হচ্ছে নতুন short film আমার, তো চেক করেন সবাই যায় এটা কেনা। আর খুব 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 সাপোর্ট করো, সবাই ভিডিওটা মন্তব্য করেন কেমন হয়েছে। তো তোমার মন্তব্য দেখি হামা আরো উৎসাহ পামু যে আরো ভিডিও করি। তো টেন কে প্লাস আছে, হয়ে গেছে। তো আরেকটা জিনিস দেখাচ্ছ, সেটা হচ্ছে
কই গিয়ে?
তো হ্যালো হ্যালো বন্ধু, তো সবাই এই যে ফেসবুকত দেখেছেন হিমাংশু বর্মন যে লেখা আছে, এইটা হচ্ছে ফেসবুক পেজ। তো এই পেজটাকে যে সবাই এই ফলো করে দেন এইভাবে, ঠিক আছে? এনকুড়ি সবাই ফলো করে দেন। ফলো করে এটা টাচ করবেন, টাচ করার পরে এই যে এরকম আসবে। এটা হচ্ছে তোমার হচ্ছে ফেসবুক পেজ। তো কোনে কোটাবেন, ওটা দেখবেন যে এই লেখা আছে বাগান। তো বাগানে দেখো এক লাখ দুই হাজার ভিউজ চলে এসছে। এটা হচ্ছে বাগানের পার্ট ওয়ান, ফেসবুকে ছাড়া হয়েছে। তো ফেসবুকে এক লাখ মানে এক লাখ প্লাস ভিউ চলে যাচ্ছে। এটা দিয়ে খুব ভালো লাগেছে, তোমরা এইভাবে সাপোর্ট করছেন, খুব সুন্দর। এইভাবে আরো সাপোর্ট করো যাতে আরো ভিডিও বানাই তোমার এই যে এরকম short film.
তো ফেসবুকত আর কি মানে ফুল short film নাই, ছোট একটা পার্ট আর কি, তিন সাড়ে তিন মিনিটের ছোট একটা পার্ট আপলোড করা হয়েছে, তো সবাই দেখে নিবেন। যা যা ফেসবুক থেকে দেখেছেন তাকে তো অনেক ধন্যবাদ। আর যা যা এলাং গোটায় দেখি চান সেটা কিন্তু ইউটিউবত অ্যাভেলেবেল। আমার যতীন ভাই দেখে দিয়ে দিল যে কোন চ্যানেলত আছে ভিডিওটা, সেটা তোমার সার্চ করে দেখে নিবেন আর তোমার মতামত জানাবেন। মতামত জানালে খুব ভালো হয়। ওই যে দেখির পাচ্ছেন স্ক্রিনত হিমাংশু বর্মন, হিমাংশু বর্মন, ঠিক এরকম করিয়া সার্চ করবেন ফেসবুকত, পেয়ে যাবেন। পাওয়ার পরে পেজটা ফলো করে দিবেন, ভিডিও দেখবেন, লাইক কমেন্ট তোমার মন্তব্য জানাবেন যে ভিডিওটা কিরকম লাগিল। এই যে দেখির পাচ্ছেন বাগান, ওটা কিন্তু লেখা আছে পার্ট ওয়ান ফেসবুকত আর কি। তিন মিনিটের একটা ভিডিও আপলোড করা হয়েছে, সেটা কেনা আর কি এক লাখ প্লাস ভিউ ক্রস করে। তার জন্য অনেক অনেক ধন্যবাদ, তোমায় এত সাপোর্ট করছেন, সাপোর্ট ভালোবাসার জন্য আর কি এক লাখ ভিউ প্লাস হয়ে গেছে, অনেক ধন্যবাদ। আরো আরো হবারই লাগছে, তো তোমরা এতটা সাপোর্ট করেছেন যে খুবই ভালো লেগেছে।
তো তোমার লাগ মানে এই ভিডিওটা হালকা কিছু একটা শোনাছো, হালকা শর্ট, তো একটু দেখি নাও, তারপরে তোমার ভিজিট করেন ইউটিউবত, তারপর ফেসবুকত, সবাই চেক করেন, সবাই ভালোবাসা দেন। তো আপাতত আমি তোমাকে ছোট্ট করে একটু দেখাসুন।
তোমরা যাও তো। বিশ্ব, মোর মাটি দিয়ে তুই এক পাও যদি আগাচ্ছিস কথা খারাপ আছে। কথা খারাপ আছে মানে তোমরা কি খবর চান? মুই যদি এই রাস্তা দিয়ে না যান তাহলে মোর বাগান মুই যাই কেমন করি? কাকা। হ্যাঁ ভাই, ক কি খবর? খুব খারাপ খবর।
তো এতটুকু তোমাকে দেখালুম, বাদ বাকি সবাই ইউটিউবে যেয়ে দেখেন, ফেসবুকে যেয়ে দেখেন, সবাই চেক করো।
টাটা।
তো ঠিক আছে, আজ এতটুকুই, তাহলে আমার আসি, তোমার সাথে আরো পরে ইউটিউবে দেখা হচ্ছে। টাটা।
দেখ, আমি করেছি।
তোরা কি করছ?